হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এই তো দুপুর হয়ে গেছে, এখন বাজে সাড়ে বারোটা। রান্না বান্না বসিয়ে দিলাম, একটু দেরি করেই রান্না বসিয়েছি, যেহেতু গরম, রান্না নষ্ট হয়ে যেতে পারে, আর সবাই একটু গরম গরম খেতে ভালোবাসে, তাই একটু দেরি করেই রান্নাটা বসিয়ে দেই। এই তো সকালে আজকে মুড়ি খাওয়া হয়েছে কাঁঠাল দিয়ে। কালকে একটা কাঁঠাল এনেছিল, ওটা ভেঙ সকালে ভাঙে ভেঙে আমরা কাঁঠাল দিয়ে মুড়ি খেয়েছি। আর মেয়েদেরকে লুডুস রান্না করে দিয়েছি, ওরা তো কাঁঠাল খায় না। আর তো বাজার থেকে মাছ এনেছে, তো বড় কাতলা মাছ এনেছে। মাছগুলি আমি কেটে এনেছে, একটু ভালো করে ধুয়ে নিই, ধুয়ে বাকিগুলি উঠিয়ে রাখবো। আর আজকের জন্য রান্না করে রান্না করার জন্য নিয়ে নেব। দেখি মাছগুলি কি দিয়ে রান্না করতে পারি। আর এখান দিয়ে ডালটা আমি ফোড়ন দিয়ে দিয়েছি, আজকে পেঁয়াজ দিয়ে ডাল রান্না করেছি। মাছগুলি তো আমি আবার নামানোর সময় ভালো করে ধোবো, তাই আমি দুইটা ধোয়া দিয়ে আমি উঠিয়ে নেব। বেশি এখন ধোয়া যাবে না, আমি যেহেতু রান্না করা দেরি হয়ে যাবে তাই।
মাছ তো ধোয়া হয়ে গেছে, মাছগুলি আমি লবণ হলুদ দিয়ে মেখে তো ভেজে নিচ্ছি রান্না করার জন্য। কয়েক পিস নিয়ে নিয়েছি, আর বাদ বাকি মাছ আমি ফ্রিজে রেখে দিয়েছি। এই তো আজকে মাছটা রান্না করব। আলু কেটে নিয়েছি, মশলা দিয়ে রান্না করব। হাজো মাছ মশলা দিয়ে রান্না না করলে ভালো লাগে না, আর পেঁয়াজ দিয়ে সবসময় খেতেও ভালো লাগে না। পেঁয়াজ দিয়ে আমরা মাছটা কমই খাওয়া হয়, যেমন অনেক দিন হয়ে গেলে পেঁয়াজ দিয়ে খাই। আর এমনি যেমন টাটকা মাছটা আমরা ধনে পাতা বা মশলা, গরম মশলা, জিরে বাটা দিয়ে রান্না করি। আর মাছ আমার থেকে অল্প ভাজলেই ভালো লাগে, অল্প না মানে মিডিয়াম, বেশি কড়া করে ভাজলে আমার তো জানি একটু শক্ত শক্ত লাগে, ঝোলে দিলে বেশি একটা ভালো লাগে না। তাই আমার মতো করে আমি মাছটা ভেজে নেই, অত লাল লাল করেও ভাজি না মাছ। এই তো সবগুলো মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি আলুটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আলুটাও ভাজা হয়ে গেছে। এখন একটু হলুদ দিয়ে আর এখান দিয়ে জিরে বাটা, আদা বাটা আর মরিচের গুঁড়ো আমি গুলিয়ে নিয়েছি, এটা দিয়ে দেবো মশলাটা দিয়ে। এই তো কষ ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। সামান্য একটু মিষ্টি দেব। রান্না বান্না করতে করতে আমি ঘরের কাজটাও সেরে নিচ্ছি। এ তো রান্নাঘরটা মুছে নিচ্ছি, টেবিল মোছা হয়ে গেছে, জল পুরানো হয়ে গেছে ঝকে বোতলে। আর এই তো আমি ডালটা যে কয়েকদিন ধরে ডাল রোদ্র দিচ্ছি, যেহেতু রোদ্র পড়েছে ভালোই, ডালটাও একটু রোদ্র দিয়ে নিলাম। কাঁঠালের বিচি একটু আচার ছিল, আচারটাও রোদ্র দিলাম। অনেক আমাদের মানে ঘরের ভিতরেই রৌদ্র এসে পড়ে, আমাদের বাইরে যেতে হয় না। আর ছাদে তো অনেকই রৌদ্র। এ তো মশলা কষানো হয়ে গেছে, আমি ঝোলও দিয়ে দিয়েছি, গরম মশলা দিয়ে দিয়েছি। এখন আর একটু ফুটলেই নামিয়ে নেব।
আর এখান দিয়ে ইলিশ মাছের মাথা ছিল, সরিষা ফোড়ন, মেথি ফোড়ন দিয়ে, রাঁধুনি ফোড়ন দিয়ে একটা শুক্তো রান্না করব। পেঁপে, তারপর শসা, বরবটি, আলু কেটে নিয়েছি শুক্তো রান্না করার জন্য। আগে ইলিশ মাছটি ভেজে নিই, লবণ হলুদ দিয়ে ভালো করে ভাজা ভাজা করে একটু ঘেটে দেব, তাহলে শুক্তোর সাথে মিশে যাবে। একটু ভাঙা মানে ভেঙে দেবো আর কি। এই তো আগে ভাজা হোক, ভাজা হলে আমি শুক্তোর তরকারিটা দিয়ে দেব, দিয়ে ঢেকে দেব লবণ আর একটু মিষ্টি দিয়ে। হলুদ একদম অল্প দেব, বেশি হলুদ দেবো না, শুক্তোতে এত হলুদ ভালো লাগে না। মাছের মাথাতে একবার হলুদ দিয়ে দিয়েছি। আর এখান দিয়ে আমার রান্না করতে করতে সব কাজ কমপ্লিট হয়ে গেছে। তো মাছের ঝোল, ডাল, আর ওই যে চুলার উপরে ভাত আছে, আর আরেক চুলার ভিতরে শুক্তো হচ্ছে। এখান দিয়ে আমি বাসনও ধুয়ে নিয়েছি, ঘর মুছে নিয়েছি, সব কাজ শেষ। আমি এখন রান্না করে এই তো ও বাবাও চলে এসেছে, ওর বাবাকে ভাত দিয়ে দেব। মেয়েরাও স্নান করতে চলে গেছে, ওদেরকেও ভাত দেবো, ওরা স্নান করে চলে আসলে সবাই আমরা ভাত খেয়ে নেব। আমার শুক্তোটা হলেই রান্না হয়ে যাবে। ভিডিও ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে।